হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে ফুড বাজারে আসছিলাম, আর এসে আমি আসলে জানতাম না আজকে যে ফুড বাজারে অফার চলছে। তো এসে আমি একদমই অবাকও হলাম, আবার খুশিও হলাম যে যাক ভালোই হলো এসে। তো বিশাল আকারের অফার চলছে। আসলে বেকটন ফুড বাজার মানে কি বলবো, খুবই ভালো অফার দেয় মাঝে মাঝে। এটা আমরা মানে কল্পনাও করতে পারি না যে ওয়ান পাউন্ড দিয়ে এখন কিছু কেনা যায়। তো এখানে কিন্তু আপনার খাবার দাবারেরও খুব সুন্দর ব্যবস্থা আছে। আপনি যে কোনো খাবার টেস্ট করে তারপর আপনি খাবারগুলো কিনতে পারেন। তো আসলে এটা মানে খুবই ভালো। আর ওয়ান পাউন্ড দিয়ে আপনার ফ্রোজেন খাবারগুলো ছাড়ছে। তো এটা আসলে মানুষে মানে টলি ভরে ভরে কিনতেছে, এত পরিমাণ মানুষ। তো আমি কিন্তু সকালে যাইনি, সকালে আরও লোক হয়তো ছিল। আমি পাঁচটার দিকে গিয়েছিলাম। তো পাঁচটা বাজে গিয়েও দেখলাম প্রচুর মানুষ। তো যাই হোক, ভিডিওটি এনজয় করুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
এই যে বড়ির আচার ওয়ান পাউন্ড করে ইচ, দারুণ অফার আজকে, দারুণ অফার ছাড়ছে। এই যে সব ধরনের আচার ওয়ান পাউন্ড। এই যে ওয়ান পাউন্ড করে যা নিবেন এখানে, যা নিবেন সব ওয়ান পাউন্ড, দারুণ অফার। এগুলো আগে দুইটা নিতাম আগে সিক্স পাউন্ড করে, টু ফোর সিক্স পাউন্ড, আর আর এই যে আজকে ওয়ান পাউন্ড। অনেক মানুষ। এটা কি কালো জাম ভর্তা, কাঁচা আম, কাঁচা আম ভর্তা।
এই যে শুটকি, লটকা শুটকি ওয়ান পাউন্ড। তো চলে আসেন, যারা যারা জানেন না চলে আসেন। এটা মেবি চার দিন থাকবে এই অফার। এই যে ডাল পুরি, আলু পুরি সব ওয়ান পাউন্ড। অনেক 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 অফার।
শোনো এই।
আমি আসছি পাঁচটা বাজে, আর সকালে তাইলে কেমন ভিড় হইতে পারে। ও মাই গড। এই যে বাংলাদেশি চানাচুর ওয়ান পাউন্ড, মানে আজকে যা নিবেন এই চার দিন অফার থাকবে ওয়ান পাউন্ড। এই যে সিলেটি তুষার সিন্নি ওয়ান পাউন্ড। এই যে বেল বেল শরবত দেখেন সব রেডিমেড, জাস্ট ওভেনে গরম করবেন আর খাইবেন। তুষার সিন্নি। আরিবা হাত ধরো, হাত ধরো। হুম, ওয়ান পাউন্ড। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ। কয়দিন থাকবে ভাইয়া এই অফার? পাঁচ দিন। আচ্ছা, পাঁচ দিন আছে এই অফার। অনেক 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 মানুষ। যারা যারা জানেন না ব্যাকটনে চলে আসেন। এই যে পাবদা দুইটা নিলে ফোর নাইনটি নাইন।
ওয়ান পাউন্ড করে দেখেন, যা নিবেন ওয়ান পাউন্ড। এই যে পাবদা, পাবদাও ওয়ান পাউন্ড। ইলিশ, এই যে রুই মাছের শতকরা, ডাল চচ্চড়ি, ডাল চচ্চড়ি, বাটার ডাল, লাউ দিয়ে, লাউ দিয়ে মুগ ডাল। দেখেন কি না পাওয়া যায়, সব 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 ধরনের। এটা কি দেখি তো, দেখেন কচু শাক, কচু শাক, আলু ভর্তা, আলুর ভর্তা, ডাল ভর্তা, চেপা ভর্তা, কাঁকরোল ভাজি। জাস্ট গরম করবেন আর খাবেন। চলে আসেন তাড়াতাড়ি। এই যে কচু শাক, কচু শাক, কাঁকরোল, কাঁকরোল ভাজি, করলা ভাজি। দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচ আইটেমের ভর্তা, পাঁচ আইটেমের ভর্তা একসাথে।
পাঁচ দিন থাকবে অফার, পাঁচ দিন। ট্রাই করতেছি হালুয়া দিয়ে পরোটা, দেখি কেমন লাগে।
তো এই তো এখন আমি বাসায় চলে যাচ্ছি। আমার যতটুকু মানে দরকার ততটুকুই নিয়েছি। আসলে আমি আজকে জানতাম না আজকে অফার চলছে। তো আমি আবার দেখা গেছে যে মানে কাল পরশু আবার আসবো, তখন দেখলাম যে পাবদা মাছ কিন্তু অফার খুব ভালো দিয়েছে। তো দেখি আবার কাল পরশু এসে পাবদা মাছ বা আরও কিছু কিছু মাছ নিয়ে যাব। তো এখন বাসায় যাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে সন্ধ্যা হয়ে গেছে। আর নর্মালি দেখা গেছে যে আটটা নয়টা মানে সরি মানে পাঁচটা ছয়টার দিকে হয়তো বা বন্ধ করে ফেলে, কিন্তু যেহেতু অফার চলছে সেজন্য এটা নয়টা পর্যন্ত খোলা থাকবে। তো ভালোই হয়েছে, যারা দিনে অনেক সময় সময় পান না, সন্ধ্যাবেলা এসেও কেনাকাটা করতে পারবেন। তো এই যে অন্ধকার হয়ে গেছে। আর এখন তো আসলে কি বলবো, ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নাই, এই বৃষ্টি এই রৌদ্র, তো এমনই চলছে। তো বাসায় গিয়ে তারপর আপনাদের মাঝে শেয়ার করব। আসলে আমি বেশি কিছু কিনি নাই, ভাজাপুরি জাতীয় জিনিসই নিয়েছি, কারণ ভর্তা আইটেমগুলো আমি আগে ট্রাই করেছি। আর মাছটা দেখা গেছে আমি আসলে মানে সব ধরনের মাছ খাই না, এই কারণে আমি আসলে নিয়ে আসি না। এই যে আমি বাসায় এসে ফ্রিজে সব রেখেছি, এই যে দেখেন আলু পরোটা, তারপর মোগলাই পরোটা, সিঙ্গারা, তারপর আরও কিছু নিয়েছি। তো এই যে এখন সিঙ্গারা ভেজ মানে ভেজে নিচ্ছি। তো সিঙ্গারাটা সুন্দর করে ভেজে তারপর আবার দেখা গেছে যে আলু পরোটাও ভেজেছি। আসলে কি বলবো, মানে আমার একটা জিনিস মানে অনেক ভুল হয়ে গেছে। ভুল বলতে মানে আমি সিঙ্গারা নিয়ে আসছি নাগা মরিচের, যেটা আসলে মানে আমি উজে দেখেন আমি যে হাফ মুখে দিয়ে তারপর আর খেতে পারি নাই, এত পরিমাণ ঝাল যে আসলে খাওয়ার মতো না। মানে কি বলবো, মানে আগুন, একদম আগুনের মতো ঝাল। তো আসলে আমি আর খেয়াল করি নাই যে এগুলোর মধ্যে যে নাগা মরিচ আছে, বোম্বাই মরিচ, তো প্রচুর পরিমাণ ঝাল। এগুলো আসলে আমি খাইতে পারিনি, আর আমার বাচ্চারা কিভাবে খাবে। আর আমার বাচ্চারা দেখা গেছে সিঙ্গারাটা ওরা খুব পছন্দ করে, খুব পছন্দ করে খায়। তো আসলে মানে প্রতিটা জিনিসের মধ্যে আমি পরে দেখলাম যে আমি যা কিছু আনছি সব কয়টার মধ্যে বোম্বাই মরিচ দেওয়া, তাও আবার মানে অল্প দিলে বুঝতে পারতাম, মানে মারাত্মক লেভেলের ঝাল। মানে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে যে সবুজ সবুজগুলো যে দেখতে পাচ্ছেন এগুলোই নাগামরিচ। তো আসলে আমাদের মানে নাগামরিচ খাইয়া আমরা অভ্যস্ত না, যার কারণে মানে আমরা আসলে খাওয়ার মতো না। তো সেই জন্য আমি মানে ভিতর থেকে যে ইগুলো আছে, সবজিগুলো আছে, এগুলো সব ফেলে দিতেছি। ফেলে দেওয়ার পর তারপর দেখি মেয়েরা একটু খেতে পারে কিনা। তারপরও আমার মনে হয় ঝাল অবশ্যই লাগবে। মানে কি পরিমাণ ঝাল, মানে কল্পনার বাইরে। মানে আমার মাথা গরম হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়তেছে, এত পরিমাণ ঝাল। তো এই আর কি। এখন এগুলো আমি দেখি, এগুলো সব নিয়ে যাব, নিয়ে গিয়ে বলবো যে আসলে নাগামরিচটা আমি চাচ্ছি না, নাগামরিচ ছাড়া যদি থাকে তাহলে আমি এগুলো নিয়ে আসবো, আর না হলে এগুলো আমার ফেলে দিতে হবে। আসলে খাওয়ার মতো না, সত্য কথা যেটা, একদমই খাওয়ার মতো না। এই যে দেখেন সব কিছু ফালাই দিছি, তারপরও এটার মধ্যে পরিমাণ প্রচুর পরিমাণ ঝাল থাকবো। তো আসলে একদম একটা বোকামানি হয়েছে যে আমি আসলে নাগামরিচ লেখাটা দেখে আসলে নিয়ে আসি নাই। তো কি আর করার, কিছু করার নাই। যদি এগুলো চেঞ্জ করতে পারি তাহলে তো ভালো, আর না হলে আর কি করার। মানে আমার এই খাবারগুলো ফেলে দিতে হবে। তো আসলে মানে ওনাদের উচিত যে আসলে মানে সিলেটিদের আসলে নাগামরিচ খুব প্রিয়, কিন্তু সবাই যে নাগামরিচ খেতে পারে এমন কোনো কথা না। তো আসলে প্রতিটা খাবারের মধ্যেই প্রতিটা খাবারের মধ্যেই নাগামরিচ। আমি যে যে শুটকি নিয়ে আসছি, শুটকিটা যাই হোক ভাতের সাথে চলে, কিন্তু শুটকির মধ্যেও কিন্তু নাগামরিচ আছে, প্রতিটা তরকারির মধ্যে নাগামরিচ। ইভেন আমি আজকে একটা নিউজে দেখলাম যে নারকেল দিয়ে পরোটা, নারকেল দিয়ে পরোটা করছে, সেটার মধ্যেও নাকি নাগা মরিচ ইউজ করছে। তো আসলে কি বলবো, মানে নারকেলের সাথে নাগা মরিচ, এবার মানে বুঝেন যে তারা কি পরিমাণ ঝাল পছন্দ করে। তারপর আবার দেখা গেছে যে তুষার সিন্নি, মানে তুষার সিন্নিটা সিলেটের খুব ফেমাস। এটা আপনার দেখা গেছে যে আমরা রুটি দিয়ে হালুয়া খাই না, হালুয়া, তো হালুয়াটাই ওনারা তুষার সিন্নি হিসেবে এটা মানে ওনারা বলে। আমি খেয়েছি, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে আমি কিন্তু ট্রাই করছিলাম পরোটা দিয়ে, তো ওটি ওনারা তুষার সিন্নি বলে, তুষার সিন্নির সাথে ওনারা নাগামরিচ অ্যাড করছে। তো এই হচ্ছে ব্যাপার, কি আর বলবো।